জীবন এক অদ্ভুত সফর। কখনো রোদ্দুর, কখনো ঝড়, কখনো দিন, কখনো রাত, কখনো পথ চলে হোঁচট খাওয়া আর কখনো ছুটে চলা। কিছু মানুষ আসে, আবার কিছু মানুষ হারিয়ে যায়, কিছু থেকে যায়, কিছু অতিথি পাখি হয়ে চলে যায়। আর আমরা খুঁজে চলি প্রতিনিয়ত নিজেকে, ভাঙা গড়ার মধ্য দিয়ে সময় পার করি। জীবনে চলার পথে হাজার বার মনে হবে এই তো হেরে গেলাম, সব শেষ, কিন্তু না, এটা জাস্ট প্রস্তুতি বড় এক জয়ের জন্য। সব ব্যর্থতা, সব কষ্ট আসলে জীবনের পক্ষ থেকে পাঠানো দরকারি বার্তা। যখনই সবকিছু ছেড়ে দিতে ইচ্ছে হবে, ঠিক তখনই আরো বেশি করে লড়তে হবে। আর এই ছোট ছোট চাহিদা পূরণ করার যুদ্ধই আমাদেরকে শেখায় একা লড়তে। আমরা কে, আমরা কি, কতটুকু আমাদের অস্তিত্ব, এই লড়াইগুলো, এই ছোট ছোট আশা আকাঙ্ক্ষাগুলোই আমাদের শেখায়। জীবনে অনেকবার হবে মানুষের কথার দ্বারা ম্যানিপুলেটেড হতে হবে, নিজেকে হারিয়ে ফেলার মতো অবস্থা হবে, কিন্তু সেই অবস্থান থেকে বেরিয়ে আসা আমাদেরই দায়িত্ব।
তারপরেও এই যুদ্ধের পথে কেউ যদি একটু সহানুভূতি দেখায়, তার প্রতি অন্ধ হওয়া যাবে না। এনি টাইম কঠিন সময়ে যে কেউ নিজের রং দেখাতে পারে, আর নিঃস্বার্থভাবে থেকে গেলে it's okay, that great.
আর এই চলার পথে, এই যুদ্ধে, এই এত কিছুতে সবসময় তিনটা জিনিস মাথায় রাখতে হবে। First, know your worth. সবাই তোমাকে বুঝবে না, সবাই তোমার ভ্যালিউও দেবে না। তুমি যদি নিজের দাম না জানো, তোমার গল্প, তোমার যুদ্ধ, তোমার কাহিনী সবকিছু যদি তুমি ভ্যালিউ করতে না পারো, তাহলে অন্য কেউ করবে সেটাকে এক্সপেক্ট করা যায়? Secondly and most importantly, control your emotion. তোমাকে ভাঙার অনেক চেষ্টা হবে, রাগ নিয়ে নয়, ঠান্ডা মাথা রেখে জবাব দাও। কারণ ইমোশন এমন এক জিনিস যা আমাদের কন্ট্রোলে যদি না থাকে, হার নিশ্চিত, পরিস্থিতি থেকে বের হওয়াটা অনিশ্চিত। অতিরিক্ত ইমোশনে যখন যে যেভাবে পারবে তখন সে সেভাবে আঘাত করতে পারে, নিজের হাতে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করতে পারে। সো সময় থাকতে নিজের ইমোশনকে কন্ট্রোল করো, তাহলে অন্য কেউ তোমাকে কখনোই ছোটও করতে পারবে না, তোমার আত্মসম্মানে আঘাতও করতে পারবে না। Thirdly, never settle for less. তুমি জানো তুমি কতটা ডিজার্ভ করো, তুমি জানো তুমি কতটা পাবে, তুমি জানো তুমি কতটা সামাল দিতে পারবে, আর সেই সাথে তুমি এটাও জানো তোমার প্রাপ্যটা কি। কখনোই নিজের প্রাপ্য জিনিসের সাথে কম্প্রোমাইজ করা যাবে না, সেটা হোক সম্মান, হোক জিনিস, হোক দায়িত্ববোধ, হোক ভালোবাসা, হোক যেই কোনো কিছু, যেটা তোমার প্রাপ্য সব সময় সেটাতে অটল থেকো, আদায় করার চেষ্টা করো, না হলে ছিনিয়ে আনতে চেষ্টা করো, but never compromise. Yours is yours.
Be loyal with your all the steps and lastly, stop explaining your worth.
তোমার মানুষকে বোঝানোর কিছু নেই যারা তোমাকে দেখে না, তোমার সময়, তোমার স্ট্রাগল, তোমার টাইম স্পেন্ডিং, তোমার ঘটনা কিছুই জানে না, জাস্ট তোমাকে বাহ্যিক থেকে জাজ করে, ভেতরের খবর রাখে না। তাদের ক্ষেত্রে আমার মনে হয় না এক্সপ্লেইনটা খুব একটা জরুরি আছে। পুরোটাই হতে হবে মি ভার্সেস মি, নিজের গল্পে নিজের অ্যাপ্রুভালটাই সবচেয়ে জরুরি।